কেমিক্যাল, নীল, নীলের ভিতরে কিন্তু কেমিক্যাল আছে, রাইট অর রং? আর নীল কিন্তু অনেক গাঢ়, এক ফোঁটার মধ্যে অনেক ইয়া হয়, ঠিক আছে?
জি জি।
সো আমি এক ফোঁটা দিতে বলবো, এখানে এক ফোঁটা দেন, বেশি দেওয়া দরকার নেই।
দেন, ঢালেন,
দেন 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 না, সমস্যা নেই।
আরো দেন, আরো দেন।
একটু ইয়ে দেন, বললাম অনেক, এটাই মানে অনেক গাঢ় তো, আমি দেখাচ্ছি, এটা
চামিচটা আনে
অনেক গাঢ়। এটা কি হয়ে গেল?
নীল। নীল।
এটা নীল হয়ে গেছে তো নাকি?
জি।
এটা কেমিক্যাল যুক্ত হয়েছে নাকি? হ্যাঁ, এতক্ষণ কেমিক্যাল মুক্ত ছিল, এখন কেমিক্যাল যুক্ত হয়েছে।
জি।
এরকম যদি আমি এক গ্লাস কোকো ঢালি, কোক কি সবচেয়ে বেশি কেমিক্যাল না?
জি।
ইয়ার মধ্যে কোকের যদি আপনি সাদা ইয়াতে ইয়া হয় তাহলে কিন্তু দাগ ওঠে না, ওঠে?
না।
কিন্তু আজকে এটা প্রমাণ করে দেখাবো যে এটা পুরো সাদা হয়ে যাবে, কেমিক্যাল মুক্ত হয়ে যাবে আমার এই মেশিনটা দিয়ে, ঠিক আছে? কি এটা এর আগে কেউ দেখছিলেন? দেখছিলেন? আচ্ছা, দু একজন দেখছে। তবে এটা কি নীল দেখা যাচ্ছে তো নাকি? এই যে সাদার মধ্যে দেখলে আরো ভালো হয়, নীল দেখা যাচ্ছে এখন? আচ্ছা, এটাকে আমরা এখন দিব আর আমি কথা বলতে থাকি।
একটা চেয়ার উপরে দেবো স্যার?
না, লাগবে না।
লাগবে না, চেয়ার আচ্ছা, এটা এটা দেখতেছেন কি হচ্ছে? এটা বুদবুদ গ্যাস হচ্ছে, এটা ওজোন গ্যাস তৈরি হচ্ছে। ওজোন গ্যাস তৈরি হয়ে এই কেমিক্যালটাকে মুক্ত করে দিবে। তো মুক্ত করতে থাকুক, আমরা আমরা এই প্রোগ্রামে যুক্ত আছি নাকি? এটা মুক্ত হোক, আমরা যুক্ত থাকবো, এটা ওর কাজ করতে থাকুক। হ্যাঁ, আমরা তো নিজেরাও খাই নাকি? নাকি ছেলে মেয়ে খায় শুধু?
সবাই খায়।
কয়েকদিন পরে দেখবেন প্রতি মাসে এখন দেখবেন যে মা আমার পেট ব্যথা করতেছে, মা আমার ফুড পয়জন হয়েছে, ঠিক আছে? ফুডগুলো কি আমরা আঙ্গুর খাই, আপেল খাই, হ্যাঁ, বিশেষ করে মালটা খাই। আপনি একটা মালটাই না বাসায় সাত দিন রাখেন, যেমন আনছিলেন তেমনই থাকবে। Right or wrong? Right or wrong? এই মালটা দেখবেন এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে এই কমে রয়েছে। আর এইটা দিয়ে আপনি যেমন গ্লাস আছে না, এটা কাচের পাত্র বা প্লাস্টিকের পাত্রে, সিলভারের পাত্রে না, তাহলে কাজ করবে কম। কাচের পাত্র বা সিলভারের পাত্রে, ইয়া প্লাস্টিকের পাত্রে আপনি ফল বা যেটা রাখবেন, এটা এরকম করে পানিতে চুবাই দিয়ে ফলটা দিবেন। এরপরে দশ থেকে পনেরো মিনিট খালি ইয়া করবেন, করার পরে বাইরে রাখবেন, যেটা করেন নাই ওইটাও রাখবেন, দুটো দুই পাশে রাখবেন। যেটা গ্যাস ইয়ে করছেন সেটা দেখবেন কাল আগামীকালকেই মানে পরের দিন পচা ধরছে, তার মানে ওটার মধ্যে কোনো ফরমালিন নাই বা কেমিক্যাল নাই, ঠিক আছে? তো সবগুলোতে তো আর ফরমালিন দেয় না, যেমন শাক সবজি এগুলোর মধ্যে প্রচুর কেমিক্যাল দেয়।
তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, ঠিক আছে? সো আমরা এই যে দেখেন আড়াইশো তিনশো গ্রামের ফল আমরা এক কেজি করে ফেলি একটা সুইয়ের মাধ্যমে, ঠিক আছে? এটাই আর কি। তো যেটা বাহির থেকে এই যে শাক সবজি ফলমূল এইগুলা দেয়, আঙ্গুর আপনি করলেন দশ মিনিট করলেন, দেখবেন যে আপনার ফরমালিন পিউরিফাই হয়ে গেল। তো পছন্দ হবে যেটা, যেটাতে ফরমালিন নাই, তাহলে মানে বুঝতে হবে এটাতে ফরমালিন নাই, পছন্দ হচ্ছে। আর যদি না পচে তাহলে বুঝবেন যে আসলে এটা কাজ করে নাই। সো আমাদের জায়গায় এটা প্রয়োজন আছে কি নাই বলেন? আপনি মুরগি খাই, এই যে ব্রয়লার মুরগি খাওয়াটা ভালো না, আমরা জানি না, সবাই তো জানে, এই যে ইয়াতে দেখায়, ইউটিউবে দেখায়, চ্যানেলে দেখায়, খবর দেখাইছে, প্রচুর পরিমাণ ক্ষতি হয় ব্রয়লার মুরগি, ব্রয়লারের হাড্ডিগুলো আরো বেশি ক্ষতি, ঠিক আছে? আমরা গেটটা লাগাই দিব, হ্যাঁ হ্যালো মাহবুব ভাই, গেটটা লাগাই দিব। ফরমাল ইয়া ব্রয়লার মুরগিটা সবচেয়ে পছন্দ করে হচ্ছে বাচ্চারা, রাইট অর রং? কাটা ছাড়া মাছ পছন্দ করে হচ্ছে পাঙ্গাস মাছ, রাইট অর রং? এই দুইটা কিন্তু বাচ্চাদের প্রিয়, যে অন্য মাছ খায় না, খালি পাঙ্গাস খায়। তো ওই পাঙ্গাসটা আপনি খাওয়ান, সমস্যা নাই, দশ থেকে বারো মিনিট একটা পাত্রে রেখে এরকম এই যে বুদবুদা করে গ্যাস দিয়ে ওটা যখন দিবে দেখবেন এই যেটা কঠিন যত খারাপ ওগুলা বের করে নিয়ে আসছে। আপনার মুরগির টুকরাগুলো কাইটা আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে পানি দিবেন, পানি দিয়ে পনেরো মিনিট ইয়া রাখবেন, দেখবেন কি বিষাক্ত পদার্থ বের করে একদম দলা করে রাখবে। এটাকে আপনি আগুনে পোড়াবেন, আগুনে পুড়বে না, যেটা আগুনে পড়ে না সেটা কিন্তু আমরা খাচ্ছি, তাহলে এটা কি হজম হয়? এটা পেটে যায় কিন্তু বিষক্রিয়া তৈরি করে। এগুলোই হচ্ছে আপনার টক্সিনে পরিচিত হয়। এই টক্সিনগুলো আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যায় নিস্তেজ করে দেয় আস্তে আস্তে, আমরা জানি না, এগুলো সাইলেন্ট কিলার। সো আমরা সচেতন থাকবো, আমরা সবজি খাবো, এটা এটা ইয়া করে খাবো, মাছ খাবো, এটা দিয়ে খাবো, আমরা ফল খাবো, যেটাই খাই এটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু ওজন পিউরিফাই গ্যাস দিয়ে আমরা কি পরিশোধিত করে নিব, কি ঠিক পারবো? তাহলে দেখেন আজকে বাংলাদেশে চার কোটি ফ্যামিলি, যদি আমরা সব প্রোডাক্ট বাদ দিই, শুধু এই প্রোডাক্টটা রাখি, এই প্রোডাক্টটাই তো চার কোটি দরকার নাকি? তিন চার মিনিট।
তিন চার মিনিট।
আচ্ছা দেখা যাচ্ছে,
জি
দেখা যাচ্ছে নীল আছে, আরো নীল চলে যাবে।
জি না
এখানে যদি আপনি খান এই পানিটা, এই পানিটা যদি পান করেন তাহলে এটা ওজন গ্যাস থেকে শুরু হয়ে যে আমাদের বাচ্চারা আছে না, যেমন আমরা স্যাভলন দেই বা ডিটল দেই, কি করে ব্যাকটেরিয়া দূর করে। এই পানির মধ্যে যে ওজন গ্যাসটা তৈরি হয়েছে এটা কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে একটা, এটা যদি আপনি ওই স্যাভলন বা ডিটল ইয়া ডেটল বাদ দিয়ে যদি এটা পানি দেন তাহলে ওই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। এবং এটা যদি আপনি খান তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, ঠিক আছে? যে একটা ওজনের গ্যাসের একটা ইয়া ইয়া করবে, ঠিক আছে? আপনি যদি এটা মেশিনটা পাঁচ মিনিট পানিতে দিয়ে তারপরে খান, তারপরে গ্যাস্ট্রিকও হ্রাস পাবে, ঠিক আছে? কারণ এটার মধ্যে ওজন গ্যাস আছে, আপনি ভিতরে যায় ইয়াগুলা ব্যাকটেরিয়াগুলা মারবে। আপনি এটা নিয়ে ওজন গ্যাস নিয়ে আপনার ইউটিউবে আপনি সার্চ দিয়ে দেখেন। তাহলে এটা কি আমাদের দরকার আছে? তো এটার দাম দরকার ছিল সাত থেকে আট হাজার টাকা। আমার এই বর্তমানে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো একটা আইডি দেয়, শুধু আইডি, প্রোডাক্ট না, আইডির দাম রাখে সাত থেকে আট হাজার টাকা। কি সাইবুল ভাই, right or wrong?
Yes, yes.
সাত থেকে আট হাজার টাকা শুধু আইডির দাম, এরপর প্রোডাক্ট নিলে প্রোডাক্ট আলাদা অ্যাডজাস্ট করে নেয়।
কি জোড়াপা, জোড়াপা কোথায়? ঠিক আছে, এগুলো কিন্তু জোড়াপা একটা কোম্পানিতে কাজ করেছিল, বারো হাজার টাকা শুধু আইডি নিচ্ছিল। তোমরা স্যার এত সহজ, তো এখানে এসে কিন্তু খুব দ্রুত সে স্টে করে কিন্তু ভালো একটা পর্যায়ে পৌঁছে গেছে। এবং আমি তাকে উপাধি দেই অরুণিমা সিং এর সাথে, ঠিক আছে। এবং এক সময় এই দুই হাজার চোদ্দশো বত্রিশ সাল বাংলা সাল, এর মধ্যে আমি মনে করবো চোদ্দশো বত্রিশ সালের মধ্যে তার গাড়ি থাকবে ইনশাল্লাহ, এবং ব্যাংকে ভালো ক্যাপিটাল থাকবে ইনশাল্লাহ, দুইটা থাকবে তার, আমি বলে দিলাম। এবং তার কাতারে কারা কারা থাকবেন নিয়োগ করে ফেলেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
থাকবো তো আমরা ইনশাল্লাহ। তাহলে এটা আর করা দরকার নাই, হয়ে গেছে। এটা না দেখালে তো বুঝতেন না আপনারা, আমাদের কাছে কিন্তু কঠিন একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে? হয়ে গেছে। কে খাবেন বলেন তো?
আমাকে দেন।
আমিরুল ভাই।
ভাইয়া তো ব্যাগে খেয়ে লিব।
এটা খাওয়ার একটাই কারণ, এটার একটা ঘ্রাণ আছে, স্মেল আছে। এবার খেলে আমি মাঝে মধ্যে খাই, স্যারকে দেন পিছনে। হ্যাঁ হ্যাঁ,
না, ওই ওই বাইরে দিয়ে নাহলে।
আমরা বসে খাই, বসে খাওয়া সুন্নত স্যার।
না না, সমস্যা নেই, ভাবিরে দেন, ভাবিরে দেন। না না।
দেখানোর সুবিধা দাঁড়া খাইতেছি আর মনে করতেছে আবে জমজমের পানি খাইতেছি, এটা মনে করে তাইলে বাস হাতে এত হাদিস টাইনেন না সব জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খান খান, সমস্যা নেই, এটা ভালো, এটা খুবই ভালো। এটা আমি বাসায় খাই, এবং এই মেশিনটা যদি আমাদের বাসায় থাকে, প্রত্যেকের বাসায় একটা করে, তাহলে আমরা প্রতিদিন তো হাজার হাজার টাকা খরচ। আর ইয়াতে শুরু করে মনে হয় তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে ইন্ডিয়ান, চায়নাগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, চায়নাটা হচ্ছে তিন গুণ সময় নেয়, ঠিক আছে। আর ইন্ডিয়ানটা খুব দ্রুত কাজ করে, এটা বুদবুদটা খুব দ্রুত ইয়া করে। তো যারাই নিতে চান নিতে পারেন, আমাদের ইয়ে আছে। তো সাড়ে পাঁচ হাজার টাকা জয়েনিং সহ।
দামটা কত?
আর কেউ যদি আইডি থেকে থাকে তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা মাইনাস করে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো আছি আমরা, সফল হতে চাই।